ভবিষ্যৎ সঞ্চয়ের জন্য আপনি Brac Bank এ একটি এফডিআর অর্থাৎ ফিক্সড ডিপোজিট করেছিলেন। এখন আপনার প্রয়োজন হচ্ছে মেয়াদ শেষ হওয়ার আগেই আপনার ফিক্সড ডিপোজিটটি বন্ধ করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে খুব সহজেই ঘরে বসে আপনার এফডিআর অর্থাৎ ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি বন্ধ করতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভিউয়ার্স, তো চলুন শুরু করি আজকের ভিডিও। ঘরে বসে এফডিআর অ্যাকাউন্টটি বন্ধ করতে অবশ্যই কিন্তু আপনার Brac Bank astha অ্যাপের প্রয়োজন হবে। এখনও যদি আপনি Brac Bank Astha app registration না করে থাকেন তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে খুব সহজে আপনি Brac Bank astha অ্যাপটি রেজিস্টার করে নেবেন। ওকে ভিউয়ার্স, তো যেহেতু আমার আস্থা অ্যাপ অলরেডি আছে, এখন আস্থা অ্যাপটি আমি লগ ইন করে নিচ্ছি। Brac Bank astha অ্যাপটি লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখন যদি আমি আপনাদেরকে এফডিআর এবং ডিপিএস সেকশনটি দেখাই, তো দেখতে পাচ্ছেন এফডিআর এবং ডিপিএস সেকশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি অ্যামাউন্ট এফডিআর করা আছে এবং এর যে মেয়াদটি ছিল সেই মেয়াদটি শেষ হওয়ার আগেও কিন্তু আমি এই এফডিআর অ্যাকাউন্টটি বন্ধ করতে চাচ্ছি। এখান থেকে বন্ধ করার জন্য আপনারা সরাসরি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর ওপরের দিকে থ্রি ডট মেনু যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করবেন। থ্রি ডট মেনু আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। তো এখান থেকে সরাসরি এফডিআরটি বন্ধ করার জন্য নিচের দিকে সার্ভিস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার সাথে সাথে এখানে বেশ কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। আমি যেহেতু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে এফডিআর অ্যাকাউন্টটি বন্ধ করবেন সেটা দেখাবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন FDR Encashment, এই যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে নেক্সট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমার যে এফডিআরটি আছে দেখতে পাচ্ছেন সেই এফডিআর অ্যাকাউন্ট নাম্বার এবং ঠিক কত টাকার এফডিআর করা ছিল সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখান থেকে যে অ্যারো চিহ্নিত যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করবেন। অ্যারো আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে এফডিআরটি করা ছিল এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে, ঠিক কত তারিখে আমি এফডিআরটি ওপেন করেছি এবং আমার যে এফডিআর এর পেমেন্টের যে ডেটটা আছে সেটা দেখতে পাচ্ছেন। তাছাড়া কত টাকার এফডিআর করেছি সমস্ত ডিটেলস কিন্তু এখানে আছে, আপনি যদি চান এটা দেখতে পারেন। তাছাড়া এখানে একটি বিষয় আছে দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট ইন্টারেস্ট রেট, অর্থাৎ আমার এই এফডিআরটি সম্পন্ন হওয়ার পরে আমি কিন্তু 10%-এর একটা ইন্টারেস্ট পাইতাম। তবে আমি যেহেতু আমার এফডিআর এর মেয়াদটি শেষ হওয়ার আগেই আমার এফডিআরটি ক্লোজ করে নিচ্ছি, অর্থাৎ বন্ধ করে নিচ্ছি, তার জন্য কিন্তু আমার যে ইন্টারেস্ট রেটটা আছে এটা কিন্তু একটু কম পাবো। ওকে ভিউয়ার্স, এখন যেহেতু এখানে আর কিছু দেখার নেই, আমার এফডিআরটি ক্লোজ করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে সিলেক্ট অথরাইজেশন মোড, তো এখানে এসএমএস অথবা ইমেইল থাকতে পারে। তো এখান থেকে আপনাকে এফডিআরটি ক্লোজ করার জন্য আপনারা এসএমএস অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। তো এখান থেকে সিলেক্ট করে রাখার পরে দেখতে পাচ্ছেন I agree to terms and কন্ডিশনের যে অপশন অর্থাৎ বক্স আছে, এই বক্সে একটি ক্লিক করবেন।
এই বক্সে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। এখন কিন্তু আপনার ফোন থেকে ওটিপিটি সংগ্রহ করতে হবে। ওকে ভিউয়ার্স, ফোন থেকে ওটিপিটি সংগ্রহ করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু লোডিং নিয়েছিল, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন your FDR account has been close, your credit to link account. এখন কিন্তু আমার এফডিআরটি ক্লোজ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার যে এফডিআর এর অ্যামাউন্টটি, যে অ্যামাউন্টটি আমি এখান থেকে পাবো, তো আপনারা ঠিক কিন্তু এখানে নিচের দিকে দেখতে পারবেন ঠিক কত টাকা পরিমাণ আপনারা এফডিআর অ্যাকাউন্ট করা ছিল এবং কত টাকা ইন্টারেস্ট সহ আপনারা পাচ্ছেন, এটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই সমস্ত অ্যামাউন্ট কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। ওকে ভিউয়ার্স, তারপরে আপনারা কিন্তু আস্থা অ্যাপের যে হোম আইকনটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা আছে এটা কিন্তু সঙ্গে সঙ্গে যোগ হয়ে যাবে। ওকে, তো তারপরে এখানে কিন্তু আমার বর্তমান এফডিআর কিংবা ডিপিএস নেই। খুব সহজেই কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে এফডিআরটি ক্লোজ করে দেখালাম। ওকে ভিউয়ার্স, তো দেখলেন খুব সহজে আমার Brac Bank astha অ্যাপের মাধ্যমে আমার এফডিআর অর্থাৎ ফিক্সড ডিপোজিটের যে অ্যাকাউন্টটি ছিল সেটা কিন্তু খুব সহজে বন্ধ করে দিলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।